হাসনাবাদ লোকাল শিয়ালদা স্টেশনে 10 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। 7:40-এ হাসনাবাদ লোকাল ছেড়ে দিল। আজ আমার গন্তব্যস্থল মধ্যমগ্রাম। মধ্যমগ্রামে নিয়ে যাব আপনাদের। মধ্যমগ্রামে আজ আপনাদের নিয়ে যাব যেখানে গড়ে উঠেছে চৌমাথা হয়ে ম্যাজিক গাড়ি করে বাদু, বাদু থেকে হনুমান মন্দিরের পাশে এক ইটখোলা, ইটখোলার পাশে নবকুমারের বাড়িতে গড়ে উঠেছে এক বৃদ্ধাশ্রম। এই মধ্যমগ্রাম স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিল। এবারে আমি ওভারব্রিজ পার হয়ে আপনাদের নিয়ে যাব। এই ওভারব্রিজ থেকে আমি পার হচ্ছি, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। 1 নম্বরের দিয়ে আমি ডান দিক দিয়ে বেরিয়ে তারপর আপনাদের নিয়ে যাব অটো স্ট্যান্ডে। সেই অটো স্ট্যান্ড থেকে এই হলো টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড থেকে আমি যাব চৌমাথা পৌরসভার কাছে। সেখান থেকে গিয়ে ম্যাজিক গাড়ি করে চৌমাথা পৌরসভার কাছে এই যে ম্যাজিক গাড়ি আছে, এই ম্যাজিক গাড়ি যায় চৌমাথা থেকে মধ্যমগ্রাম, মহেশ্বরপুর, ইটখোলা নিয়ে যাবে। যে ইটখোলা হচ্ছে হনুমান মন্দিরের পাশেই নবকুমারের বাড়ি, হেলিকপ্টার বাড়ি বলে খ্যাত। নিবেদিতা ওয়েলফেয়ার সোসাইটির মধ্যমগ্রামে নতুন ইউনিট করেছে। ইটখোলা অবস্থিত হনুমান মন্দিরের নিকটস্থ এ নবকুমার ঘোষের বাড়ি, হেলিকপ্টার বাড়ি বলেও খ্যাত। এই বৃদ্ধাশ্রম নতুন ইউনিট। আজ আপনাদের এই নতুন ইউনিট দেখাবো। এখানে অনেক, এই বৃদ্ধাশ্রমে অনেক ঘর খালি আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। এবং এখান থেকে খুব সুন্দর পরিবেশে এই বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। ব্যারাকপুরের ইউনিট থেকে কিছু ট্রান্সফার হয়েও কিছু বোর্ডার এসছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। এই বৃদ্ধাশ্রমে আমি এখন প্রবেশ করব। আপনাদের বাইরে থেকে বৃদ্ধাশ্রমটাকে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে এই বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। বৃদ্ধাশ্রমে এখন আমি প্রবেশ করছি। দেখুন, এই বৃদ্ধাশ্রমে প্রবেশ করছি।
প্রবেশ করে দেখুন নতুন কাজ হচ্ছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। একতলার ওপরে দেখুন কত সুন্দরভাবে কাজ হচ্ছে, সেগুলো এখনও কমপ্লিট হয়নি, সেইগুলো আপনাদের কাছে তুলে ধরলাম।
এক একটা রুমে থাকার ব্যবস্থা হবে চারজন করে। এটা অফিস হবে। এখানে নতুন করে তৈরি হচ্ছে, তার সত্ত্বেও এখানে অনেক বোটার চলে এসছে। এখানে হচ্ছে দেখুন একটা টিভিও আছে বড়। এখানে একজন করে এক একটা বেডে আছে বোর্ডার, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি দেখুন। নমস্কার, আপনার নাম?
ফাল্গুনী ব্যানার্জি,
আপনি কোথা থেকে এসছেন?
Barrackpore Nivedita old age home থেকে।
এখানেই থাকেন তো এখন? তো
হ্যাঁ, ওখানকারই বাসিন্দা আমি।
ওখানেরই বাসিন্দা। তা ওখান থেকে চলে এলেন এখানে? ওখানে আগে ছিলেন না?
হ্যাঁ, ওখানে ছিলাম 2.5 বছর।
আর এখানে চলে এলেন?
ওখানে ট্রান্সফার করে দিলেন স্যার।
ও বললো এখানে, ওখানে মানে লোক বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
তা এখানে এখানে
এখানে নিয়ে যান।
কীরকম আছেন?
এটা
এখানে কীরকম আছেন আপনি?
খুব ভালো।
তো ওখানে 2.5 বছর ছিলেন, আর এখানে কতদিন হয়েছে এসছে?
হ্যাঁ, এই দিন 20-25 হবে।
দিন 20-25। তা আপনাদের সকালবেলা খাওয়া কী কী দেয়?
সকালে চা বিস্কুট, প্রথমে ঘুম থেকে উঠেই চা বিস্কুট, তারপর দাঁত ব্রাশ করে চা বিস্কুট পাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তারপরেই কোনো দিন স্নান সারা হয়, এখন শীত পড়েছে বলে স্নানটা সারা হয়নি এতক্ষণে।
হুম,
কোনো দিন জামা কাপড় কেচে মেলে দেওয়া, বাসি জামা কাপড় ছেড়ে বাসি জামা কাপড় কেচে রুটি তরকারি নয়তো ভাজাভুজি।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
তারপরে একটা সময় মাছ ডাল ভাত, নয়তো মাংস ভাত, নয়তো ডিম ভাত, ডাল ঝোল তরকারি, এইসব। যেদিন যেরকম বাজার থাকে সেদিন সেরকম, মানে নারিশমেন্টটা হয়ে যায়।
আর আচ্ছা, বিকেলবেলা?
বিকেলবেলা আবার চা বিস্কুট।
আচ্ছা, তারপরে মুড়ি চানাচুর হয়?
না, সেটা আমাদের নিজস্ব ব্যাপার।
নিজস্ব ব্যাপার। আর রাত্রিবেলা?
আবার যে যটা পারে রুটি খায়, তরকারি খায়।
হুম, রুটি তরকারি ভাত।
যা যে ভাত খায় ভাত তরকারি ডাল খাবে, আর যে রুটি তরকারি খায় সে রুটি তরকারি খাবে।
খাওয়া দাওয়া এখানে তাহলে কি ভালো বলছেন আপনি?
হ্যাঁ, খুবই ভালো।
হ্যাঁ, ভালো, খুব ভালো।
খুবই ভালো, ঠিক।
আমার নাম বেলা সরখেল।
বেলা?
প্রশান্ত সরখেলের নাম শুনেছেন তো?
হ্যাঁ
খেলোয়াড় প্রশান্ত সরখেলের নাম, তার স্ত্রী আমি।
হ্যাঁ হ্যাঁ, সার্কেল। তার স্ত্রী
হ্যাঁ, উনি ওই দাদাই নিয়ে এসছে আমাকে এখানে।
দাদাই নিয়ে এসছে। ফুটবল খেলতো তো?
হ্যাঁ, ফুটবল প্লেয়ার ছিল না।
হুম।
আচ্ছা, তার স্ত্রী আপনি?
হ্যাঁ, তার স্ত্রী আমি।
তো এখানে কতদিন আছেন? এই
এই তো ওই ফাল্গুনি এলে যতদিন আছে এখানে ততদিন।
মানে ওখানে ছিলেন কতদিন?
হ্যাঁ, ওখানে
ওখানে
ওখানে উনিও 2.5 বছর ছিলেন।
2.5 বছর।
2.5 বছর, আর এখানে 2.5 মাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি আর উনি একসঙ্গে এসেছি।
একসঙ্গে এসছি।
একসঙ্গে এসছি।
আপনি মানে এখানে কি ঠিক আছেন?
হ্যাঁ, খুব ভালো আছে আমার দাদা, খুব ভালো মানুষ।
ভালো। তো ওই খাওয়া দাওয়া সব উনি যা বললেন তাই
হ্যাঁ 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 হ্যাঁ, সবই তাই। খুব ভালো, এরাও খুব আমাদের সেবা করে, খুব ভালো দেখে, খুব ভালো ছেলে এরা এখানে।
ভালো। তার মানে নিবেদিতা গেস্ট হাউসে প্রচুর লোক হয়ে গেছে বলে এখানে ট্রান্সফার করছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক।
ওই আমার একটা মেয়ে, মেয়ে তো সে বিয়ে হয়ে গেছে, সে তো আলাদা বাড়ি চলে গেছে, শ্বশুর বাড়ি, বুঝেছেন?
হ্যাঁ, ও বুঝেছি বুঝেছি, হুম বুঝেছি।
সেরকম, বুঝেছেন তো?
আমার মেয়েই আমাকে এখানে ভর্তি করেছে।
মেয়ে কোথায় থাকে? শ্বশুর বাড়ি?
আর মেয়ে শ্বশুরবাড়ি চুঁচুড়া, কিন্তু ও চাকরি সূত্রে সোদপুরে থাকে, পিজি মেসে থাকে।
পিজি মেসে। মা, ঠিক আছে। আর একটা রুমে আমি ঢুকছি, এখানে দেখুন বেড রয়েছে, একটা দুটো তিনটে চারটে বেড রয়েছে। এটা একতলায়, এখনও পুরোপুরি তৈরি হয়নি। তা আমি এই রুমে আসছি।
এবারে আপনাদের ওপরের দিকে নিয়ে যাচ্ছি, সেই ঘরগুলো খালি আছে, আপনাদের দেখাবো। এখানে দেখুন পাথর দিয়ে কত সুন্দরভাবে ওঠার জায়গা বানিয়েছে, সিঁড়ি, সেগুলো আপনার দেখুন কত সুন্দর। সেগুলো এবারে নিয়ে যাব ওপরে।
এবার আমি তিনতলায় এনেছি, তিনতলায় পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে লোক আসবে, এখানে খালি আছে, এই বেড খালি আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন মার্বেল দিয়ে কত সুন্দরভাবে এই ঘর গড়ে তুলেছে। এখানে চারজন থাকার ব্যবস্থা হয়েছে অলরেডি, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। এই তিনতলায় আর একটা রুম হচ্ছে, 6 নম্বর রুমে আমি যাচ্ছি। 6 নম্বর রুমেও আপনার থাকার ব্যবস্থা আছে, চারজন। দেখে নিন, এও পুরো খালি আছে, কত সুন্দরভাবে গড়ে তুলেছে। এখানে একটা করে খাট আছে, তারপরে টেবিল আছে।
ব্যালকনি আছে, কত সুন্দরভাবে পাথর দিয়ে বেষ্টিত। আর তারপরে এখানে দেখুন আয়রন পাইপের গার্ডও রয়েছে। আর এখানকার প্রাকৃতিক পরিবেশও ওপর থেকে দেখতে পাবেন, খুব ভালো লাগবে। এখানে রোদও পোয়ানো যাবে, বড় ব্যালকনি, আর সব পাথর দিয়ে, একদম কংক্রিট পাথর দিয়ে তৈরি।
এটাকে হেলিকপ্টার বাড়ি বলে, যেহেতু একটা হেলিকপ্টার তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দর এই বৃদ্ধাশ্রমে। এবারে 3 নম্বর রুমে নিয়ে যাচ্ছি আপনাদের। 3 নম্বর রুমে দেখুন, এখানেও চারজন থাকার ব্যবস্থা আছে। দেখুন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে ঘরের ভেতরে একটা বেসিনও আছে, তারপরে আপনার উইন্ডো আছে। দেখুন এখানেও চারজন থাকার ব্যবস্থা। এই ঘরের বাথরুমও রয়েছে, কমোড সিস্টেম, দেখুন শাওয়ার আছে, এবং তৈরি হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে, ও হয়ে যাবে, সেটাও তুলে ধরলাম বাথরুম। এটা হচ্ছে 1 নম্বর রুম, তিনতলা। এখানে বোর্ডারও আছে। এটা 1, 2, 3, তিনজন থাকার ব্যবস্থা। আর একটা রুমে যাচ্ছি, দেখুন এটা হচ্ছে 2 নম্বর রুম। 2 নম্বর রুমে এখানেও চারজন থাকার ব্যবস্থা হচ্ছে, সবে দুটো বেড এসছে। আর প্রত্যেকের খাওয়ার কিন্তু এখানে একটা সিস্টেম আছে কি, প্রত্যেকের ঘরে খাবার দিয়ে যাবে, সেই জন্য একটা করে টেবিল রেখে দেওয়া হয়েছে। সেই ব্যবস্থাটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই বাথরুমও তৈরি হয়ে গেছে, শাওয়ার আছে, তারপরে দেখে নিন কোমোড সিস্টেম। এবারে আমি চারতলায় নিয়ে যাচ্ছি। কাঁচের এ তৈরি হয়ে গেছে, আলো থাকবে বলে, সেটাও আপনাদের উঠতে উঠতে দেখিয়ে দিচ্ছি। পুরো নতুনভাবে তৈরি হচ্ছে। এই চারতলায় দেখুন কত বড় জায়গা। এখানেও চারজন থাকার ব্যবস্থা কমপ্লিট। এবারে আপনারা যোগাযোগ করতে পারেন, এই রুম খালি আছে, যোগাযোগ করলে এখানে ব্যবস্থা তৈরি হবে। এটা হচ্ছে 7 নম্বর ঘর, এটা হলো 8 নম্বর ঘর, এও কমপ্লিট, শুধু কিছু কাজ বাকি লাইটিংয়ে, আর পাখা লাগিয়ে দেবে, বোর্ডার এলেই সব কিছু হয়ে যাবে। এখানেও চারজন, এই প্রত্যেকটা ঘরে এখানে চারজন করে। এনাদের কিচেন রুম চারতলায়, রান্নার ব্যবস্থা হচ্ছে। এটা হচ্ছে আপনার এনাদের সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখন দুপুরবেলা রান্না হচ্ছে।
বাড়ি পূর্ব মেদিনীপুর খেজুরি, এখানে 1 বছর 2 মাস মতো হলো কাজ করতেছি।
আচ্ছা ঠিক আছে। এই যে লন আছে, এই লনে অনেকে হাঁটাচলাও করতে পারবে, কত বড় দেখুন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই হলো হেলিকপ্টার বাড়ি বলে, যে ছাদে দেখুন হেলিকপ্টার বানিয়েছে, দেখুন কত সুন্দরভাবে। আর এখানে বসে সময়ও কাটাতে পারবে। তারপরে এখানে জামা প্যান্ট কাপড় সব এখানে শুকুতো দিতে পারবে। শীতকালে এসে এখানে বসারও জায়গা আছে, বসে সময় কাটাবে সব একত্রিত হয়ে। তারপর এখানে হাত ধোয়ার জলেরও ব্যবস্থা রয়েছে। এই ছোট্ট ছাদটা, যারা ওপরের ছাদে যেতে পারবে না তারা এই ছোট ছাদে সময় কাটাতে পারবে। আর গরমকালে মনে করুন সন্ধেবেলা এসেও হাওয়া পাবে, পুরো প্রাকৃতিক। কত সুন্দরভাবে জায়গায় গড়ে উঠেছে, সেইখানে এই ব্যবস্থাগুলোও আছে, সেগুলোও তুলে ধরলাম। আমি একটা ছোট চ্যানেল চালাই, তা আপনাদের এই বৃদ্ধাশ্রম খবর পেয়ে আপনার কাছে এসেছি। তা আপনার পরিচয় দিয়ে এই বৃদ্ধাশ্রম এখন নতুনভাবে গড়ে উঠছে, তা কজন থাকার ব্যবস্থা এখন আছে? আর এক একটা ঘরে চারজন করে থাকার ব্যবস্থা দেখলাম, বেশ ভালোই করেছেন আপনারা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর ব্যারাকপুরেরও কিছু ট্রান্সফার হয়ে এসছে। তো এই বৃদ্ধাশ্রমে খালি আছে এবং কত টাকা লাগে, কিভাবে কি ফেসিলিটি, অ্যাকোমোডেশন কি, আর কিভাবে এখানে আসতে হবে, এগুলো বলুন আপনি, আপনার পরিচয়।
সব বলে দিচ্ছি। প্রথম পরিচয় বলছি, আমি হচ্ছি একজন ডিরেক্টর নিবেদিতা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উজ্জ্বল কান্তি সরকার। আমাদের বৃদ্ধাবাস শুরু হয়েছে আজ থেকে প্রায় 17 বছর হয়ে গেল, 2009-এর শেষ থেকে শুরু হয়েছে। আর বর্তমানে আমাদের 5টা মোট ইউনিট আছে বিভিন্ন জায়গাতে। তার মধ্যে বড় ইউনিট একটা আছে ব্যারাকপুরে আছে, মধ্যমগ্রাম চৌমাথাতেও একটা ইউনিট আছে। এই ইউনিটটা একদমই নতুন, মাত্র 3 মাস হলো। এখানে বিভিন্ন ধরনের রুম আছে, বিভিন্ন বেড আছে, 3 bed, 4 bed, 6 bed এরকম। আর সব থেকে কম খরচা হচ্ছে মিনিমাম 6,000 টাকা থেকে ম্যাক্সিমাম 12,000 টাকা পর্যন্ত বেড আছে। খাওয়া দাওয়া সেরকম বিভিন্ন টাইপের আছে, যে যেরকম চায়, ভেজ নন ভেজ, এবং অনেকে স্পেশাল কিছু খাবার চায়, সবই পাবে এখানে। আর ডিরেকশনটা আমি মধ্যমগ্রাম স্টেশনের ভিত্তিতে বলছি। মধ্যমগ্রাম স্টেশন থেকে ফার্স্টে চৌমাথা আসবে, চৌমাথা থেকে চৌমাথায় মধ্যমগ্রাম পুরসভার সামনে থেকে ম্যাজিক ভ্যান পাওয়া যায়, যেটা ডাইরেক্ট একদম আমাদের হোমের গেটের সামনে চলে আসবে। স্টপেজটা হচ্ছে ইটখোলা, বাদু ইটখোলা। ইটখোলার পরে বাইলেনে ঢুকে যাচ্ছে গাড়ি ডান দিকে। ইটখোলার পরে একটু আসলেই হচ্ছে আমাদের হনুমান মন্দিরটা পড়ছে। হনুমান মন্দির থেকে আর 30 সেকেন্ড। আর এই পার্টিকুলার স্পটটাকে হেলিকপ্টার বাড়ি বললে যে কেউ বুঝবে, নবকুমার ঘোষ বা নবদার বাড়ি বা হেলিকপ্টার বাড়ি।
হুম হুম
আচ্ছা, এখানে বাড়িতে একদম গেটের সামনে গাড়ি আসলো। আচ্ছা, ঢুকলেই পরপর সব রুম রয়েছে, বিভিন্ন ধরনের রুম, বেড বিভিন্ন ধরনের। আমাদের মিনিমাম ৬,০০০ টাকা, আর প্রথমে সিকিউরিটি থাকে ১০,০০০ টাকা।
10,000 টাকা। আর অ্যাডমিশনের জন্য কোনো?
আলাদা করে আর কোনো পয়সা লাগে না, ওই ১০,০০০ টাকা সিকিউরিটি মানি থাকে, ওর মধ্যে দিয়ে আমরা অ্যাডমিশন ফিজ একটা ৫,০০০ টাকা ধরে নিই, আর বাকিটা ফেরত দেওয়া হয়। এই হলো ব্যাপার। আর উপরে আমাদের দোতলাতে সব থেকে সফিস্টিকেটেড রুমগুলো আছে, প্রত্যেকটাই বেশ মার্বেল ফিনিশ, আপনারা দেখে নেবেন ভিডিওতে।
দেখেছি।
হ্যাঁ, ওখানে সব রকমের আছে, একদম অ্যাটাচ রুমও আছে, নন অ্যাটাচ আছে, 2 বেড 3 বেড সবই আছে। আর খাওয়া দাওয়া সব কিছু মোটামুটি বাড়ির মতনই পাবে, কারণ আমি নিজের হাতেই প্রতিদিনই আসি এবং বাজার টাজার করে দিই, মাছ টাছ। শনিবার বাদে রোজই মানে মাছ মাংস ডিম ঘুরিয়ে ফিরিয়ে শনিবার
শনিবার শুধু নিরামিষ হয়।
শনিবারটা শুধু নিরামিষ, আর রোজই কিছু না কিছু মাছ মাংস ডিম ঘুরিয়ে ফিরিয়ে থাকে, এবং তার সঙ্গে 3-4টা আইটেমও থাকে। আর বয়স্ক লোকের যেটা মেইন সমস্যা, মেডিকেল সমস্যা, আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে এখানে ডাক্তার ভিজিট করে।
হুম,
হ্যাঁ, এবং ঘরোয়া যেসব বিষয়গুলো সেগুলো আমরা নিজেরাও দেখে দিই, ডাক্তারও আসে। কারো পার্টিকুলার রোগ হলে তার জন্য ডাক্তার আসলে সেই খরচাটা ব্যক্তিগত হয়।
সেটা তো।
আর যদি হসপিটালাইজ বিষয় হয়, বাড়ির লোককে আমরা জানিয়ে দিয়ে লোকাল সরকারি হসপিটালে অ্যাডমিট করে দিই। আর আরেকটা বিষয় বলে দিই, অনেক বোর্ডার আছে যারা বাড়ি থেকে আসতে অসুবিধা হয়, জিনিসপত্র গুছিয়ে নিয়ে আসতে লাগেজের গাড়িতে আনা অসুবিধা, সেক্ষেত্রে আমরা নিজেদের গাড়ি দিয়ে বাড়ি থেকে নিয়ে আসি। আমাদের 4-5টা গাড়ি আছে, আমরা বাড়ি থেকেই গাড়ি প্রোভাইড করে নিয়ে আসি।
আচ্ছা, কোনো বোর্ডার যদি এখানে ভর্তি হতে চায় তাহলে আপনারা কি ডকুমেন্টসের ওপরে ভর্তি নেন?
ডকুমেন্টস হচ্ছে শুধু সিম্পল একটা আধার কার্ডের জেরক্স আর একটা ফটো। আর আমাদের এখানে 60 বছর থেকে 90 পর্যন্ত ভোটার আছে।
আর কত বয়স থেকে নেন আপনারা?
আর বয়স্ক লোকের ক্ষেত্রে তার গার্জিয়ানটা একটা জরুরি হয়ে পড়ে, যেহেতু ভোটার অনেক সময় বেড পেশেন্ট হয় বা সে অসহায়, সে বাইরে গিয়ে টাকা পয়সা তুলেও আনতে পারে না, সেক্ষেত্রে তার একজন গার্জিয়ান দরকার, ছেলে হোক মেয়ে হোক বা অন্য কেউ হোক রিলেটিভ, তার একটা আধার কার্ড নেওয়া হয় গার্জিয়ানের, কারণ সেই হচ্ছে আসল আমাদের ক্ষেত্রে। কারণ সে যদি করেসপন্ডেন্স না করে তাহলে ভোটারের অনেক সমস্যা হয়ে যায়, তাকে নিয়ে আমরাও খুব জেরবার হয়ে যাই। এই জন্য যে গার্জিয়ান হয় তার একটা আধার কার্ড ডকুমেন্টস লাগে। তারপর ব্যাংক থেকে সে পেনশন তুলে দিক, আমাদের অনলাইনে দিক, হ্যাঁ, এখন গুগল পে আছে, ফোনপে আছে, যে কোনোভাবেই টাকা পেমেন্ট করতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যে সিকিউরিটি মানিটা আপনারা জমা নেন, মনে করুন 10,000 টাকা, মনে করুন সে যদি 2 মাসের মধ্যে চলে যেতে চাইলো।
আমরা মাত্র 10,000 টাকা নিই, তার মধ্যে মাত্র 5,000 টাকা ফেরত, শুধু ভর্তি ফিটা বাদ যাবে, বাকিটা ফেরত পাবে।
ও, পেয়ে যাবে।
ভর্তি ফিটা তো একবার অ্যাডমিশন হলে সেটা আমাদেরই, ওটা ফেরত হয় না কখনোই, বাকিটা ফেরত পেয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে, আপনাকে বলার জন্য ধন্যবাদ।
নমস্কার।
দিন।
আচ্ছা, আমাদের সঙ্গে যোগাযোগের জন্য 2-3টা মোবাইল নাম্বার আছে, তার মধ্যে আমারটা বলে দিচ্ছি, 9051451169।
69।
তোমার একটা নাম্বার বলে দাও না।
আচ্ছা, 8017848174।
হুম হুম 48174, এই নাম্বারেও যোগাযোগ করতে পারে।
করা যায়, হ্যাঁ।
আচ্ছা, আপনার নামেও যোগাযোগ করতে পারে।
আমার নাম তানিয়া পাল, আমি এখানকার ম্যানেজার।
হ্যাঁ, ওরা তো ম্যানেজার, আমাদের দুজন ম্যানেজার।
ম্যানেজার, ঠিক আছে।
এই বৃদ্ধাশ্রম দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এই বৃদ্ধাশ্রমে আসতে গেলে আপনাদের শিয়ালদা থেকে Bongaon local, Gobardanga local, Barasat local, Duttapukur local, এই লোকালে মধ্যমগ্রাম স্টেশনে 3 নম্বরে নামবেন। নমস্কার বন্ধু, আজ আপনাদের মধ্যমগ্রাম থেকে চৌমাথা হয়ে ম্যাজিক গাড়ি করে হনুমান মন্দির ইটখোলা নেবে আপনারা হেলিকপ্টার বাড়ি নবকুমারের বাড়িতে চলে আসবেন। এই বৃদ্ধাশ্রম হচ্ছে নিবেদিতা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের নতুন ইউনিট খোলা হয়েছে, আপনারা যোগাযোগ করে নেবেন। এবং এখানকার যে ডাইরেক্টর সব কিছুই তিনি সংক্ষিপ্তভাবে বলে দিয়েছেন, আর এখানে কিভাবে আসতে হয় সেটাও আমি দেখিয়ে দিয়েছি। তাই আমি আশা করি এই বৃদ্ধাশ্রমের ব্লগটা দেখার পর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবেন। মধ্যমগ্রাম ইটখোলা নতুন বৃদ্ধাশ্রম নিবেদিতা ওয়েলফেয়ার সোসাইটির একটা খোলা হয়েছে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।